একটি গ্রামে এক দরিদ্র ও দুঃখী কাঠুরিয়া বাস করত। সে রোজ জঙ্গলে যেত কাঠ কাটতে, আর সেই কাঠ হাটে বিক্রি করে যে অর্থ উপার্জন হতো তাতেই তার কোনো রকমে সংসার চলতো।
ও মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কটা ভাত খেতে দাও না।
এই তো এক্ষুনি দেব, আর একটু সবুর কর বাছা, তোর বাবা হাটের থেকে এক্ষুনি চলে আসবে।
কোথায় গেলে গো বউ? হাটের থেকে চলে এসেছি, বাজারের থলেটা নিয়ে যাও।
যাচ্ছি গো যাচ্ছি, চিৎকার করে একেবারে বাড়ি মাথায় তুলছে। এদিকে ছেলেটা যে খিদের জ্বালায় ছটফট করছে সেদিকে তোমার কোনো খেয়াল আছে? আর হাটের থেকে আসতে এত সময় লাগে?
কি আর বলবো, আজকাল যা হাট বাজারের অবস্থা, এই একটু আসতে দেরি হয়ে গেল। এই নাও বাজারের থলেটা নাও, আর তাড়াতাড়ি রান্না করে কটা খেতে দাও।
তারপর বউটা বাজারের থলেটা নিয়ে গিয়ে রান্না করে তাদেরকে খেতে দিল। এইভাবে সেই দরিদ্র কাঠুরিয়ার পরিবার দুবেলা কোনো রকমে দুমুঠো খেয়ে দিন অতিবাহিত করত। তারপর একদিন প্রতিদিনের মতো সেই কাঠুরিয়া জঙ্গলে কাঠ কাটতে যায়, আর সেই যখন কাঠ কাটতে থাকে হঠাৎ সে তার কিছুটা দূরে একটা ঝোপের থেকে শব্দ শুনতে পায়। তারপর সে সেখানে গিয়ে দেখে একটি বিড়ালের বাচ্চা তার মায়ের থেকে বিচ্ছিন্ন হয়ে ক্ষুধার জ্বালায় চিৎকার করছে। বিড়ালের বাচ্চাটাকে দেখে সেই কাঠুরিয়ার ভারী মায়া হলো। তারপর সে আরও কিছুটা কাঠ কাটার পর সেই বিড়ালের বাচ্চাটাকে নিয়ে বাড়ি চলে গেল।
কি হলো, তুমি হাটে না গিয়ে ফিরে এলে যে? আর ওটাকেই বা কোথা থেকে নিয়ে আসলে?
এই তো এক্ষুনি যাব হাটে। এই বিড়ালের বাচ্চাটা জঙ্গলে ওর মাকে হারিয়ে একাই ঝোপের পাশে ক্ষুধার জ্বালায় চিৎকার করছিল, তাই ওকে দেখে আমার ভারী মায়া হলো, তাই নিয়ে আসলাম।
একতে নুন আনতে পান্তা ফোড়ায়, তাতে উনি আবার কোত্থেকে একটি বিড়ালের বাচ্চাকে নিয়ে আসলে, আর পারা যায় না।
আহা, অত রাগ করছো কেন? আমরা যে দুবেলা দুমুঠো খেয়ে থাকি তার ভাগের থেকেই নয় ওকে একটু দেবখানি, আর তারপর ও একটু বড় হলে জঙ্গলে ছেড়ে দিয়ে আসবো।
সে তোমার যেটা ভালো লাগে সেটাই করো, আমি আর কিছুই বলবো না।
খোকন, যা বাবা, বিড়ালের বাচ্চাটাকে নিয়ে গিয়ে ঘরে রাখগে, আর কটা মুড়ি থাকলে ওকে দিয়ে দিস। আমি হাটের থেকে বাজারটা করে আনছি।
তারপর কাঠুরিয়া হাটে চলে গেল। আর সেই দিন কাঠুরিয়ার একটু বেশিই রোজগার হলো, সে একটু বেশি করেই বাজার আনলো। তারপর তারা একসাথে খেতে বসলো এবং বিড়ালের বাচ্চাটিকেও খেতে দিল। এইভাবেই তাদের দিন কোনো রকমে চলতে থাকলো। তারপর একদিন কাঠুরিয়া যখন প্রতিদিনের মতো জঙ্গল থেকে কাঠ কেটে এনে হাটে বিক্রি করতে গেল, সে সেদিন একটি লটারি কাটলো। তারপর পরের দিন যখন সে প্রতিদিনের মতো কুড়াল নিয়ে জঙ্গলে যাবে কাঠ কাটার জন্য, তখন সে বাইরে বেরিয়ে দেখলো তার বাড়িতে কিছু লোক এসেছে।
কি হয়েছে, আপনারা হঠাৎ আমাদের বাড়িতে?
কাঠুরিয়া দাদা, তোমার তো ভাগ্য খুলে গেছে, তোমার লটারিতে তো 1 কোটি টাকা বেঁধেছে।
কি বললেন আপনি? 1 কোটি টাকা? আমি তো ভাবতেই পারছি না।
ওগো, এ তো খুবই আনন্দের খবর, কোটি টাকা বেঁধেছে, তাহলে আমাদের আর কোনো অভাব কষ্টই থাকবে না।
হ্যাঁ গো হ্যাঁ বউ, আর এই সবই হয়েছে ওই বিড়ালের বাচ্চাটির জন্য। আমি লটারি কাটার সময় মনে মনে বলেছিলাম, যদি লটারিতে টাকা বাঁধে তাহলে আমি বিড়ালের বাচ্চাটিকে নিয়ে তীর্থস্থানগুলি ঘুরে আসবো।
তারপর সেই কাঠুরিয়া টাকাটি নিয়ে ব্যাংকে রেখে তার থেকে কিছুটা টাকা এনে ঘর বাড়ি সব করে সে বিড়ালের বাচ্চাটাকে নিয়ে তীর্থ করতে চলে যায়।